1995 সালের 6 সেপ্টেম্বর ফ্রান্সের সোরোবোয়াতে একটি পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ সংঘটিত হয়। এই বিস্ফোরণ ছিল ফ্রান্সের পারমাণবিক সক্ষমতা ও পারমাণবিক উন্নয়নের অংশ, যা আন্তর্জাতিক নিরাপত্তা ও পরিবেশগত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায়। 1996 সালের 6 সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে এক প্রবল ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই আক্রমণটির কারণ ছিল ইরাকের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র ও অস্ত্র কার্যক্রম নিয়ন্ত্রণে রাখা এবং মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শনের এক নীল নকশা। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। রেনেসাঁস যুগের একজন বিশিষ্ট ইতালীয় স্থপতি এবং তত্ত্ববিদ সেবাস্তিয়ানো সেরলিও 1475 সালের 6 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক স্থাপত্য শিল্পের ত্রিমাত্রিক পারস্পরিক সম্পর্ক ও দর্শনের প্রবর্তক হিসেবে পরিচিত। তার কাজ ভবিষ্যৎ স্থপতিদের জন্য এক অমূল্য দিশারি হয়ে দাঁড়ায়।